বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেন্নাইগামী একটি ফ্লাইটে এক যাত্রীর লাগেজ থেকে ছয় হাজার আটশো ইউরো চুরির ঘটনা ঘটেছে। এই ঘটনায় বিমানের ছয় জনকে চিহ্নিত করা হয়েছে। তাদের মধ্যে পাঁচজনকে পুলিশে দিয়েছে বিমান কর্তৃপক্ষ। তারা পাঁচজনই এই ঘটনায় জড়িত বলে স্বীকার করেছেন। আজ সোমবার বিমানের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বোসরা ইসলাম গণমাধ্যমকে জানান, গত দুই সেপ্টেম্বর বিমানের একজন যাত্রী B G three six three flight যোগে ঢাকা থেকে চেন্নাই ভ্রমণ করেন। চেন্নাই পৌঁছে তিনি তার ব্যাগেজে রক্ষিত বৈদেশিক মুদ্রা না পেয়ে লিখিত অভিযোগ করেন। বিমানের নিরাপত্তা বিভাগ থেকে বিষয়টির প্রাথমিক তদন্ত করা হয় এবং ঢাকা স্টেশনে সেদিন কর্মরত ছয়জন ট্রাফিক হেলপারকে চিহ্নিত করা হয়। তাদের মধ্যে আটক করা হয় পাঁচজনকে। জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সঙ্গে জড়িত বলে স্বীকার করেছেন। এই পরিপ্রেক্ষিতে বিমানের ব্যবস্থাপনা পরিচালক এবং সিওর নির্দেশনা অনুযায়ী তাদের বিরুদ্ধে বিমান নিরাপত্তা বিভাগ কর্তৃক ঢাকা বিমানবন্দর থানায় মামলা করা হয়। এই ছয়জনের মধ্যে পাঁচজনকে থানায় সোপর্দ করা হয় এবং একজন পালাতক রয়েছে বলে জানা গিয়েছে। আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে চুরি যাওয়া অর্থ দ্রুত উদ্ধার করার পর যাত্রীকে ফেরত দেওয়া হয়েছে। তিনি বলেন, বিমান এ ধরনের ঘটনায় জিরো টলারেন্স নীতি অনুসরণ করছেন। এই ঘটনার নৈপথ্যে কারা তা খুঁজে বের করতে অভিযান অব্যাহত এবং দোষী ব্যক্তিদের আইনের আওতায় নেওয়া হয়েছে। এদিকে আজকের ঘটনার পর অনেকেই বলছেন তাদের প্রায়ই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট থেকে লাগেজের অনেক জিনিস চুরি যায় এবং তারা অভিযোগ করলে তাৎক্ষণিকভাবে বিমান কোনো ব্যবস্থা নেয় না। তাই এই ঘটনা তাদের জন্য একটু হলেও আশার সঞ্চয় করেছে। রুমানা রাখি, Runner Tv, London.